পাহাড়ের চূড়ায় ছিল একটা ছোট কুড়ে ঘর। সেখানে থাকল তিনটি ভেড়া, বাবা, মা আর ছোট টুটু। তারা ছিল খুব সুখী, ফল খেত, খেলত, প্রকৃতির মাঝে দিন কাটাত। একদিন টুটু ভাবল, শহরে গেলে আরও ভালো খাবার, জামা আর আনন্দ পেতাম। রাতে কাউকে না জানিয়ে সে শহরের পথে রওনা দিল। শহরে ঢুকে টুটু চমকে উঠল, আলো, গাড়ি আর অনেক ভিড়। কিন্তু কেউ তাকে পাত্তা দিল না। খাবার চাইলে তাড়িয়ে দিল, টাকা ছিল না, বন্ধু ছিল না, দিন দিন দুর্বল হয়ে পড়ল সে। দোকানে গিয়ে জামা চাইলে অপমান করল। একদিন একা গাছের নিচে বসে কাঁদল, মনে পড়ল তার পরিবারকে। শহরের জৌলুসে নয়, সত্যিকারের সুখ লুকিয়ে থাকে পরিবারের ভালোবাসায়। শেষে সে ফিরে এলো পাহাড়ে, বাবা মা তাকে বুকে জড়িয়ে ধরল। টুটু বলল, আসল সুখ তো তোমাদের সঙ্গেই গি। টুকু এত সুখে থাকার পরও কান্না করছে, কারণ তোমরা এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে দাও।